নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে নীল ষষ্ঠী, তো তোমাদের সকলকে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমার ভিডিওটা আমি আজ এখন থেকে শুরু করছি, তোমরা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 3:30। আর আমি রোজ প্রতিদিনের মতোই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্ত সেরে একবার স্নান করে নিয়েছি। তারপর রান্না বান্না ওদের জন্য করে দিয়েছি, ছেলে মেয়ে আর ওর বাবা। আমি তো আজকে ভাত খাবো না, তাই ওদের জন্য রান্না বান্না করে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর বাসন টাসন ধুয়ে যে সমস্ত কাজগুলো বিকেলে ছিল সেইগুলো সেরে আবার একবার স্নান করে নিয়েছি। আর তারপর বসে পড়েছি এখন এই যে আলতা পরতে, কারণ ওই নীলষষ্ঠীর যে নীলের ঘরে বাতি দেওয়ার সময় হচ্ছে বিকেল 4:30 থেকে শুরু হবে। আমি ঠিক মতো জানি না, তবুও আমি যতটুকু জানি, আমি জানি বিকেল 4:30টার পর থেকে শুরু হবে। তো সেই মতোই আমি এখন রেডি হতে বসে গেছি। এই যে পায়ে আলতা পরে নিচ্ছি। আর আমি কিন্তু কাল থেকে ওই নিরামিষ ভাত একবেলা খেয়ে আছি, আর কিছু খাইনি। রাত্রেবেলা শরবত খেয়েছিলাম, ব্যাস, আর কিছু খাইনি। আর আজকে তো আমি এখনও পর্যন্ত জলও খাইনি। ওই মহাদেবের পুজো করে নীলের ঘরে বাতি দিয়ে তারপর জল আর সাবু আর ফল খাবো, ব্যাস এগুলোই খাওয়া দাওয়া। তো দেখো এই যে আমি আলতা পরে নিয়েছি, আর মেয়ে ঘুমোচ্ছে, নইলে ও পরতে চাইতো আলতা। এই দেখো। আর তারপরে আমি রেডি হয়ে নিয়েছিলাম, শাড়ি পরে নিয়েছিলাম। আর তারপর চলে এসেছিলাম আমার বাড়িতেই যে মন্দির আছে আমার ঘরে, সেই মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এই যে এইখানে আমার এইখানটার জায়গাটা খুব শর্ট, যার জন্য ভালোভাবে ভিডিওটাও বানাতে পারিনি, কারণ আমার পুরো লুকটা তো দেখাতেই পারিনি তোমাদের। আর আজকে আলাদা করে ফটো তুলে নিজের পুরো লুক দেখানোর মতো মনে হয়নি, কারণ উপোসে ছিলাম, সেই জন্য ইচ্ছে করেনি। আর এই যে আমি পুজো শুরু করে দিয়েছি, মহাদেবকে এই যে একটা লাল কাপড় বিছিয়েছি এইখানে। তো তারপরে এই একটা থালার মধ্যে আমি ওং লিখে নিয়েছিলাম। তারপরে ওইখানে আমি মহাদেবের ওই 5 রকমের, যেমন দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, এই সবগুলো দিয়ে আগে আমি মহাদেবকে স্নান করিয়ে নেব। তো চলো তোমরা নিজেরাই দেখে নাও আমি কিভাবে পুজো করছি। আর আমি আবারও বলে দিচ্ছি, আমার এই জায়গাটাতে মানে জায়গার খুব শর্ট, তার জন্য আমি ভালো করে ভিডিওটাও বানাতে পারিনি। এই যে আমি এখন স্নান করাচ্ছি, দই বের করে দিচ্ছি, আর ওই যে ওং লিখেছিলাম থালাটাতে, ওই মধ্যেই মহাদেবকে বসিয়ে নিচ্ছি। আর আমি এইখানে পুজো করে তারপর মন্দির যাব। আগে বাড়ির মন্দিরে পুজো করে তারপর আমাদের যে এখানে কাছে একটা মন্দির আছে, সেই মন্দিরে পুজো দিতে যাব। আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু আজকে ডিউটি আছে, আর ও ডিউটি থেকে জাস্ট এক্ষুনি আসলো।
তাই ওকেই বললাম একটুখানি ভিডিওটা ধরে দাও। আর ছেলে মেয়ে এখন বাইরে খেলছে না, মেয়ে টিউশন পড়ছে আর ছেলে বাইরে খেলছে। তো এই পুজোটা করে নিয়ে, আর এই সমস্ত জিনিসগুলো আমি গতকাল রাত্রে এনে রেখেছিলাম, পুজোর যা যা লাগে সেই সব জিনিসগুলো গতকাল রাত্রে আমি এনে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে আজকে তোমাদের দাদা ভাইয়ের ডিউটি থাকবে, আর দিনের বেলা তো আমি এমনিতেই উপোস দিয়ে থাকবো, আমার ভালো লাগবে না বাজার টাজার যেতে। আর তাছাড়াও ওদের জন্য আমি খাবো না, কিন্তু ওদের জন্য তো রান্না বান্না করতেই হবে না। তাই আজকের জন্য আমি কোনো কাজ ফেলে রাখিনি, আমি কালকেই সমস্ত বাজার টাজার করেই এনেছিলাম। আর এই ফুল বেলপাতা ওইগুলো তোমাদের দাদাভাই আজকে সকালবেলা আমাকে তুলে এনে দিয়েছে, ফুল বেলপাতা সব কিছু। তো তোমরা চলো নিজেরাই দেখে নাও আমি কিভাবে নীল ষষ্ঠীর ব্রত পালন করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করতে ভুলো না যেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এই যে আমি ঘি, দুধ, দই, গঙ্গা জল, মধু সব কিছু একে একে দিয়ে দিলাম। এবার মহাদেবকে আমি স্নান করিয়ে নেব। আর মহাদেবকে স্নান করানোর পর ওই যে ফুল টুলগুলো যেগুলো এনেছি তারপর সেগুলো আমি অর্পণ করব মহাদেবের চরণে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু তেমন একটা নিয়ম কানুন এগুলো জানি না, তো আমার কিছু ভুল ত্রুটি হলে তোমরা বলে দিও কমেন্ট করে। আমি যতটুকু যা জানি সেভাবেই পুজো করি। আর আমি মনে করি মনের ভক্তিটাই আসল, আর তার বাইরে যেটুকু আমার জানা আছে আমি সেই মতো আমার সাধ্য মতো আমি পুজোটা করছি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা।
আর তোমরা দেখতেই পেলে আমি মহাদেবকে ওই স্নানটা করিয়ে পর তারপর ভালো করে পুজো দিয়ে নিলাম। ফুল, বেলপাতা, ওই প্রসাদ টসাদ যেগুলো কলা, ফল, সন্দেশ যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি মহাদেবকে পুজো দিয়ে দিলাম। আর এরপর আমি নীলের ঘরে বাতি দেব। আর হ্যাঁ বন্ধুরা, রাজ বাইরে খেলছিল, তো রাজকে ওর বাবা ডেকে নিয়ে আসলো, বললো বাড়িতে পুজো করার সময় বাড়িতে থাকতে হয়। আর মেয়ের টিউশন রয়েছে, তাই মেয়ে এখন বাড়িতে নেই। আর আমি পুজো দিয়ে দেওয়ার পর এই যে নীলের ঘরে বাতি জ্বালিয়ে নিলাম। আর নীলের ঘরে বাতি জ্বালিয়ে মহাদেবকে প্রণাম করে আমার ভুল ত্রুটি সব কিছু মাপ চেয়ে তারপর আমি চলে যাব এবার মন্দিরে পুজো দিতে। তো চলো বন্ধুরা, আমি মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আর ওইখানে আমি বেশি ভিডিও শ্যুট করতে পারবো না, তবুও যে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, এই যে আমার ঘরে কিন্তু গণেশ ভগবানও আছে। আর আমি মহাদেবের পুজো দেওয়ার আগে গণেশ ভগবানেরও পুজো দিয়ে দিয়েছি, কারণ সব পুজোর আগে ভগবান গণেশকে স্মরণ করতে হয়, তো সেই জন্য আমি ভগবানেরও পুজো দিয়ে দিয়েছি। তো চলো, এগুলো দেখানো হয়নি এটা তোমাদের সাথে, তাই আর একবার আমি শেয়ার করে নিলাম। আর এই যে আমার ঘরে রয়েছে লাড্ডু গোপাল, আমি লাড্ডু গোপালেরও পুজো দিয়ে দিলাম। আর তারপরে এখন চলে এসেছি আমি এইখানে আমাদের কাছে যে একটা মন্দির আছে সেই মন্দিরে পুজো দিতে। আর মন্দিরেও আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি ওই নীলের ঘরে বাতি জ্বালিয়ে দিলাম আর ভগবানকে প্রণাম করে নিচ্ছি। তো চলো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা বলবে।
কমেন্ট করে অবশ্যই। আর এই যে দেখো আমার মন্দিরেও পুজো দেওয়া হয়ে গেল। আর মন্দিরটা কিন্তু খুবই কাছে, বেশি দূরে নয়। আর তারপর আমি বাড়িতে চলে এসেছিলাম, আর ওই প্রসাদ খেয়ে এখনও আর কিছু খাইনি, খালি ওই প্রসাদ খেয়েছি আর জল খেয়েছি। আর তারপরে এই যে রাত্রের জন্য রান্না বান্না করছি, আমি খাবো না কিন্তু ওরা তো খাবে, তাই ওই যে সোয়াবিনের তরকারি বানাচ্ছি। আর এই যে দুধওয়ালা এসেছিলো, দুধটা নিয়ে নিলাম, দুধটাকেও আমি রেখে দিলাম গরম করে। আর এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, আজ তেমন একটা কাজ ছিল না, তাই বসে বসে সবজিগুলো কুটে রাখলাম। এটা হচ্ছে পুদিনা পাতা, এটা লাল শাকের ডাঁটা, আর এটা হচ্ছে লাল শাক। তো এগুলো কালকে বানাবো, তাই বসে বসে আজকে আমি এইগুলো কেটে বেছে পরিষ্কার করে রাখলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এরপর রাত্রে ওই সাবু ভিজিয়ে রেখেছি, সেটাই খাবো ফল দিয়ে। তো চলো টাটা, ফিরে আসছি আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। Bye, good night.